মজাদার লাউয়ের মোরব্বা। এই রমজানে ইফতারের সাথে যদি লাউয়ের মোরব্বা থাকে ঠান্ডা ঠান্ডা, তাহলে হচ্ছে আর কিছুই লাগবে না, কলিজাটা একেবারে ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার শাশুড়ি আম্মা গাছ থেকে অনেক বড় একটা লাউ নিয়ে আসছিল, তো সেটা হচ্ছে লাউয়ের মোরব্বা রান্না করার জন্যই নিয়ে আসছিল। আমার আবার লাউয়ের মোরব্বা খেতে অনেক ভালো লাগে, আবার আমার হাজব্যান্ডেরও ভালো লাগে। যাই হোক, আমি লাউটাকে কেটে হচ্ছে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর হচ্ছে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হালকা লবণ। তো আমি এই লবণ দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিব, ভাপিয়ে নিব। তো এই যে আমার অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, ভাপ উঠে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি। নামিয়ে হচ্ছে এগুলা পানি ঝরার জন্য রেখে দিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি গরুর দুধ। গরুর দুধগুলার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি আর দুটা এলাচ। এগুলা দিয়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আবার গুঁড়া দুধ। গুঁড়া দুধগুলা দিয়ে আমি আবার মিশিয়ে নিতেছি। এই দুধগুলা যত বেশি ঘন হবে এই লাউয়ের মোরব্বাটা খেতে তার থেকে বেশি মজা লাগবে। তো আমি এগুলাকে হচ্ছে মিশিয়ে নিয়ে হচ্ছে দিয়ে দিয়েছি হচ্ছে চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিতেছি। তারপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। মিষ্টির মধ্যে লবণ না দিলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে না, কেমন জানি কি যেন দিনে কি যেন দিনে এমন লাগে। যাই হোক, এই যে লাউগুলা থেকে পানি ঝরে গিয়েছে খুব সুন্দরভাবে। তা আমি লাউগুলা হচ্ছে ওই দুধগুলার মধ্যে দিয়ে দিয়েছি সবগুলা। দিয়ে হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিব ওগুলাকে। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব নারকেল, বাদাম। বাদামগুলা দিয়ে আমি এখানে কাজু বাদামও দিয়েছি। বাদামগুলা দিয়ে আমি আবার সুন্দরভাবে মিশিয়ে নিতেছি। লাউয়ের মোরব্বা হতে অনেক বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণ সময় নিয়ে হচ্ছে রান্না করলেই হবে। তো এই যে আমার এগুলো আমি একটু ঘন হয়ে আসা পর্যন্ত হচ্ছে রান্না করব। দেখেন কি সুন্দরভাবে এগুলা হচ্ছে আমি যে এই কাঁটা চামচ দিয়ে লাউয়ের প্রত্যেকটা পিসকে আমি ছিদ্র ছিদ্র করে দিয়েছি। এই ছিদ্র করে দেওয়ার কারণে লাউয়ের পিসগুলার ভিতরে হচ্ছে সব কিছু ঢুকে যাবে। তো হচ্ছে আমার লাউগুলা অলরেডি খুব সুন্দরভাবে একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার লাউয়ের মোরব্বাগুলো একেবারে রেডি। আর কি সুন্দর ঘন হয়ে আসছে এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছে, খেতে তো অসাধারণ ছিল। আর এগুলা হচ্ছে ফ্রিজে ঠান্ডা করে হচ্ছে খেতে বেশি মজা লাগে। তো কার কার এই লাউয়ের মোরব্বা অনেক বেশি পছন্দ অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।